আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় ভালো আছেন। আমি বাংলাদেশের অন্যতম জেলা গাজীপুরের কোনাবাড়ি থেকে অবস্থান করছি। আপনাদের মাঝে একটি সতর্কীকরণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর এবং থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়ে কথা বলতে যাচ্ছি। প্রতিদিন এই রাস্তাটাকে ব্যবহার করে সাধারণ মানুষ বিভিন্ন কাজে, বিভিন্ন প্রয়োজনে তাদের কর্মস্থলে উপস্থিত হওয়ার জন্য এই রাস্তা দিয়ে হেঁটে যান। তারা এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় তারা রাস্তার আশেপাশে খারাপ জগতের রঙিন কাঠ দেখতে পান। তো আপনারা এতে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে অসংখ্য অসংখ্য এই ধরনের খারাপ জগতের রঙিন কাঠ পড়ে আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য কাঠ কিন্তু পড়ে আছেন। তো আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর অসংখ্য কাঠ দেখতে পেয়েছি, আপনাদেরকে দেখানোর জন্য এরকমভাবে ভিডিও করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কাঠ। তো এই বিষয়ে আপনাদের চোখে যদি অবশ্যই পড়ে, আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই তার প্রতিবাদ জানাবেন। তো এই ধরনের কাঠ তারা ছিটিয়ে রাখে প্রতিদিন। তো যারা ফ্যামিলি নিয়ে এই ধরনের রাস্তায় চলাচল করেন তাদের সামনে যদি এই কাঠগুলো পড়ে তাদের কি অবস্থা হতে পারে। তো এই বিষয়ে পুলিশ কি বলে শোনেন আপনারা।
ভুক্তভোগী আমাদের সাথে যোগাযোগ করে থাকে যে এইরকম তারা একটা ট্র্যাপে পড়ছে, পড়ার পরে সেখানে গেছে ফোন দিয়ে, যাওয়ার পরে দেখে যে হ্যাঁ এসি রুমের ব্যবস্থা, এসি রুমের বাইরেও এবং রুমের ব্যবস্থা আছে, সেখানে সারাদিন ভাড়া নেওয়া যায় বা এক ঘন্টা দুই ঘন্টার জন্য ভাড়া নেওয়া যায়। সেখানে একটা অনৈতিক ব্যবসা চলে, হয়তো সেখানে কিছু মেয়ে তাদেরকে নির্দিষ্ট কিছু মেয়ে থাকে যারা দেহ ব্যবসার সাথে ইনভলভ থাকে। আবার যেখানে দেহ ব্যবসার এই ইনভলভমেন্ট আছে, এই সুবিধা যেখানে তারা প্রোভাইড করতেছে, সেখানে কিন্তু তাদেরকে মনোরঞ্জনের জন্য মাদকও দিয়ে থাকে, ইয়াবা দিয়ে থাকে, নানান ধরনের মাদক দিয়ে তাদেরকে প্রলুব্ধ করে বা যৌন উত্তেজক ট্যাবলেট বিক্রির মধ্য দিয়ে বা তাদেরকে প্রোভাইড করে তাদেরকে উত্তেজিত করে এই ধরনের অনৈতিক কাজে তাদেরকে ইনভলভ করে থাকে। এরকম একটা চক্র কিন্তু ঢাকা শহর ইদানিং কাজ করছে। সেই চক্রের সন্ধান আমাদের কাছে ইনফরমেশন আছে, আমরা অচিরেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা।
তো সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এই কাঠগুলি হলো তারা রাস্তায় ছিটিয়ে ফেলে রাখেন। তো অবশ্যই আপনারা সতর্ক হবেন, এ ধরনের কার্যকলাপে লিপ্ত হবেন না, লোভে পড়বেন না, কারণ আপনার কাছ থেকেই তারা চক্রান্ত করে টাকা ছিনিয়ে নিতে পারে। তো অবশ্যই দয়া করে তাদের চক্রান্তে, তাদের ফাঁদে পা দিবেন না দয়া করে। আর অবশ্যই হ্যাঁ, এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।